সরকার যেমন গঠন করেছি নামাই তো বেশি সময় লাগবে না পরিষ্কার কথা শুনবেন না এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করব শেখ হাসিনা সহ বিদেশে পলাতক সকল আওয়ামী দুর্বৃত্ত যারা গণহত্যায় মদত দিয়েছে গণহত্যার মাস্টারমাইন্ড ছিল তাদেরকে ফিরিয়ে এনে বিচার করতে হবে সেখানে আমরা দেখলাম যে আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করছে এবং এই ছাত্র জনতা নাগরিকদের অভ্যুত্থানের সরকারকে হটাতে তারা হরতাল অবরোধের মতো কর্মসূচিও ঘোষণা করছে সরকারের দুর্বলতার কারণেই আওয়ামী দুর্বৃত্তরা এই কর্মসূচি ঘোষণা করার দুঃসাহস দেখাচ্ছে এর মধ্যে দিয়ে কিন্তু প্রমাণিত যে এই সরকার যদি এই গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগের বিচার সম্পন্ন করে তাদের শাস্তি না দিতে পারে তাহলে আগামীর বাংলাদেশ একটা সংকটে পড়বে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যখন আইনের খসড়া করা হয় সে সময় আমরা বলছিলাম সংগঠন হিসেবে যেন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ যুবলীগের বিচার করা যায় আইনটা সেভাবে করা দরকার সরকার সেভাবে করে নাই আমরা মনে করি এখনো যে সন্ত্রাস বিরোধী আইন সহ বিভিন্ন আইন রয়েছে সেই আইনেও এই সংগঠন হিসেবে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ যুবলীগের বিচার করা যায় এবং অবশ্যই এই গণ পৃথিবীর বুকে বাংলাদেশকে নতুন করে চিনিয়ে দিয়েছে কাজে এই গণ ছাত্র নাগরিকদের উপরে হামলা এবং হত্যাযজ্ঞে যারা জড়িত তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে বিশ্বের স্বৈর শাসকদের জন্য একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে এবং এই গণহত্যার যদি বিচার না হয় এই ছাত্র নাগরিকদের অভ্যুত্থানে নিরস্র জনগণের উপরে হামলা চালিয়ে যে বর্বরোচিত হত্যাযজ্ঞ হামলা চালানো হয়েছে বিচার যদি না হয় তাহলে এর কিন্তু পুনরাবৃত্তি ঘটতে পারে আট আগস্ট ক্ষমতা গ্রহণের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের অপরাধীদের বিষয়ে যতটা কঠোর হওয়া দরকার ছিল আমরা তার বিপরীত চিত্র দেখতে পাচ্ছি যুগান্তরের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে আট আগস্টের পর থেকে এখনো পাঁচশত বাহাত্তর জন দশর জামিনে মুক্তি পেয়েছে গণহত্যার আসামিরা কিভাবে জামিন পাচ্ছে আমরা সরকারের কাছে সেটির স্পষ্ট ব্যাখ্যা জানতে চাই এছাড়া গণ পরে পরে দেশে কতজন আওয়ামী লীগের অপরাধীদেরকে গ্রেপ্তার করা হয়েছে সেটিও স্বরাষ্ট্র উপদেষ্টাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জনসম্মুখে প্রকাশ করার দাবি জানাচ্ছি প্রিয় দেশবাসী গণভ্যানে প্রায় দুই হাজার মানুষ শহীদ হয়েছে তিরিশ হাজার আহত যোদ্ধারা ঠিক মতন চিকিৎসা পায়নি যে কারণে তারা দেখবেন এর আগে পঙ্গু হাসপাতালের সামনে অবরোধ কর্মসূচি পালন করেছে এবং গত পরশুদিন তারা প্রধান উপদেষ্টার কার্যালয় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা সেটি তারা ঘেরাও করেছিল আমাদের সাধারণ সম্পাদক বলেছে কি প্রক্রিয়ায় গঠন করা হয়েছে এই সরকার কোথার থেকে কারা উপদেষ্টা এসেছেন কোথা থেকে লিস্ট এসেছে এইগুলো কিন্তু গণ অধিকার পরিশোধ না কোন রাজনৈতিক দল জানে না রাজনৈতিক দল না আপনারা নিউ এজ এর সম্পাদক জনাব নুরুল কবির সাহেবের সাথে প্রধান উপদেষ্টা ইন্টারভিউ শুনেছেন তিনি কি বলেছিলেন তার কাছে একটা তালিকা ধরিয়ে দেওয়া হয়েছে তিনি যাদেরকে যাদেরকে চীনের একমত হয়েছেন এই তালিকাটা কোথা থেকে আসলো এটা কিন্তু আমরা কেউ জানি না তারপরেও দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমরা সরকারকে সমর্থন দিয়েছিলাম দেশকে সংকট থেকে উত্তরণের জন্য